চাষি বন্ধুরা, চলে এসেছি আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে। তো এটা আমার একটা চাষি, মানে আমার একটা দাদা ভাইয়ের, মানে চাষি ভাইয়ের হচ্ছে ক্ষেত, পটল ক্ষেত। তো ইনিও আমার নম্বরটা মানে একজনের কাছ থেকে জোগাড় করে ফোন করেছিলেন, তার মানে ওনার ক্ষেতটা দেখার জন্য। তো ওনার ক্ষেতে মানে মোটামুটি প্রবলেম হয়েছিল যে গাছ মরে যাচ্ছিলো, গাছ কোনো রকমের পরিবর্তন হচ্ছিল না। তো তারপরে উনি ফোন করার পরে আমি একদিন আসি ওনার কাছে। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
সত্যচরণ দাস।
সত্যচরণ দাস। আচ্ছা, আপনার গ্রাম এটা?
ছোটকোলা।
ছোটোকোলা, ব্লক? ব্লকটা হাবড়া।
হাবড়া।
আচ্ছা, উত্তর 24 পরগনা, তাই তো?
হুম।
তো উনি এইটা পটল করেছেন, এটা কতটা জমিতে?
এই কাটা পাচ্ছে।
5-6 কাঠা জমিতে। তো আমি যখন এসেছিলাম তখন আপনার গাছের কী সমস্যা ছিল?
গাছের একদম অবস্থা খারাপ ছিল।
গাছের অবস্থা খারাপ ছিল, গাছে কোনো মানে এরকম কোনো জালি ছিল না, ফুলও পটলও ছিল না, গাছ একদম মানে ঝিমিয়ে মরার মতন অবস্থা হয়েছিল।
হ্যাঁ। না না, জালি ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদাকে এসে আমি দু তিনবার মানে এক দুবার ট্রিটমেন্ট করিয়ে গিয়েছি, তারপরে এই রোজা পড়ে যাওয়ার পর আসতে পারিনি।
সব এইরকম গাছ হয়েছিল, সব এইরকম গাছ হয়েছিল।
তো এখন যে আমার কাছ থেকে আমি যে আপনার ট্রিটমেন্ট করেছি, যে ওষুধ ব্যবহার করিয়েছি, সেগুলো ব্যবহার করে কি আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুশি আছেন তো? তো আপনারা আবার ফোন করেছিলেন অনেক দিন ধরেন, আমি প্রায় 15 দিন আসতে পারিনি। তো তার মধ্যে আজকে ধরেন এসছি, তো এসে দেখলাম দাদা গাছে কিছু ঝলসা লেগেছে, কিছু পোকার আক্রমণ আছে। তো ঝলসা লেগেছে, এই যে ফিট ফিট দাগ হচ্ছে, ঠিক আছে, পাতা ফিট ফিট দাগ, তারপরে এই যে এই হচ্ছে ঝলসা লেগেছে এগুলো। তো এর জন্য ওষুধ দেবো, ঠিক হয়ে যাবে। আর পাতার তলায় কিছু পোকারও আক্রমণ করেছে, সাদা পোকা আছে, সাদা মাছি আছে, তার সাথে কালো চামটা লাল চামটাও সামান্য আছে।
একদম একদম সব এরকম হয়ে গেছে।
আর তো আমি যে ট্রিটমেন্ট দিয়েছি, আপনার যে ওষুধ দিয়েছি, সেগুলো ব্যবহার করে আপনি মানে গাছের পরিবর্তন বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম খারাপ ছিল না, এখন ভালো আছে।
গাছ কেমন ছিল আর এখন কেমন আছে? আচ্ছা, তাহলে ব্যবহার করে আমার ওষুধ যেগুলো দিয়েছি আপনি ব্যবহার করে খুশি তো?
হ্যাঁ, ওই জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি খুশি থাকলে আমরাও খুশি। ঠিক আছে, ধন্যবাদ।